বলিনি, অন্তত তার সাথে ভালো ব্যবহারটা করতে পারতা। শোনো, কখনো মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলবো না। মন ভাঙা খুব খারাপ জিনিস।
মন ভাঙা খুব খারাপ। দেখ তো আবার একটা ঝামেলা, ভালো লাগে না আমার এসব।
আরে খালাম্মা, ও আপনি আসেন আসেন, ভিতরে আসেন। তোমার নাম কি ময়না? হ্যাঁ, আমার নামই ময়না। তোমার কথা অনেক বলে আমার মেয়ে। তাই? হ্যাঁ, আমি হঠাৎ করে চলে আসলাম, তোমাদের অসুবিধা হয়ে গেল নাকি? না না খালাম্মা, কেন অসুবিধা হবে? আপনার মেয়েকে আপনি দেখতে এসেছেন, আসেন ঘরের ভিতরে আসেন। সবাই ডাইনিংয়ে বসে আছে, ওদের সঙ্গে আপনি দেখা করবেন। ঠিক আছে চলো মা, আমিও ভিতরে যাই। দেখেন বেলি ভাবি অনেক খুশি হবে, তোমার বেলি ভাবিকে না বলে আমি চলে এসেছি, তাতে অসুবিধা নেই। যাই ভাবিকে গিয়ে খবরটা দেই, ভাবি অনেক খুশি হবে। আমি জানি অনেকদিন পর মা এসেছে তো। কি ব্যাপার, চাটা কেমন হয়েছে, ভালো লাগছে? ভালো লাগবে না কেন, প্রতিদিনই তো একই হয়। ভাইজান ভালো আছেন? কি ব্যাপার আপনি আপা কখন আসলেন হঠাৎ করে? এই তো না বলেই আমি চলে আসলাম ভাই। আমি না একটা স্বপ্ন দেখেছি আমার মেয়েকে নিয়ে, তাই খুব মনের ভিতরে ছটপট করছিল তো, তাই না এসে পারলাম না। সে তো খুব ভালো কথা, মেয়েকে দেখতে এসেছেন, এতে সমস্যা কি? আপনার মেয়ে তো আপনি আসবেন, তার শ্বশুরবাড়িতে তো আসবেনই। আসেন, ভালো করেছেন, কয়েকদিন থাকবেন। আমি বেলিকেও তেমন কিছু বলি নাই, বেলি জানেই না আমি এসেছি। তো আসবেন তো জানিয়ে আসতে হবে না, মেয়ে শ্বশুরবাড়িতে ইচ্ছে হলো অমনি চলে আসলেন। কি করব বিয়ান, আমার মনটা খুব ছটপট করছিল তো, এই জন্য আমি থাকতে পারলাম না, তাই না বলেই চলে এসেছি। আমি হঠাৎ করে এসেছি বলে আপনি খুব রাগ করেছেন তাই না বিয়ান? কি করব, মেয়ের টানে তো তাই চলে এসেছি। এই একটা দুটা দিন থেকেই এখান থেকে চলে যাব, আমি আর বেশি দিন এখানে থাকবো না। না না, এমন কথা বলছেন কেন? আপনার যতদিন ইচ্ছা ততদিন থাকবেন আপনার মেয়ের কাছে। আপনার মেয়ের কাছে আসবেন না তো কার কাছে আসবেন? আপনি কোনো লজ্জা করবেন না। বেলিকে আমি এখনই ডাক দিচ্ছি, বেলি মনে হয় জানতে পারেনি আপনি এসেছেন। ঠিকই বলেছেন ভাই, আমি বেলিকে না বলেই চলে এসেছি তো, এই জন্য বেলি এখনও জানতে পারে নাই যে আমি এসেছি। আপনি থাকেন, আরামায়ের করেন, একটু ফ্রেশ হন, তারপরে আপনার সঙ্গে পরে কথা বলবো। ঠিক আছে ভাই। আপা, আশিক তো বাড়িতে নেই, আশিক তো অফিসে গেছে, অফিস থেকে আসলেই আপনার সঙ্গে দেখা করে দেব। ও, আমি তো জানি না আমি মনে করেছি জামাই বাড়িতেই আছে। শোনেন ভাই, আপনি মনে হয় আপা মনে হয় আমার উপর রাগ করলো, আমি হঠাৎ করে এসেছি, আপনারা কিছু মনে করেন না। এছাড়া যে আমার কোনো উপায় নেই। আপনি বারবার এক কথা বলছেন কেন? আমরা রাগ করব কেন? আপনার মেয়ে আছে যেখানে, সেখানে তো আপনি আসবেনই। আপনি নির্দ্বিধায় এখানে থাকতে পারেন। আপনার মেয়ের সঙ্গে কয়েকটা দিন থাকেন, আপনারও ভালো লাগবে, আপনার মেয়েরও ভালো লাগবে। আচ্ছা শোনো, তুমি এত কথা বলছো কিসের জন্য? উনি এসেছেন, মেয়েকে দেখবেন, চলে যাবেন। থামো, তুমি এমন করছো কেন? উনি তার মেয়েকে দেখতে এসেছে। তোমার বাড়িতে কি সারা জীবন থাকতে এসেছে? ভাইজান, আমি না আপনাদের জন্য একটি মিষ্টি নিয়ে এসেছি, অবশ্যই মিষ্টিটা খাবেন। আমাদের গ্রামের অনেক ভালো একটা মিষ্টি। আপনার গ্রামের এই সস্তা মিষ্টি খাওয়ার জন্য আমরা বসে আছি। এই শহরে আপনার মিষ্টির চেয়ে অনেক দামি দামি মিষ্টি পাওয়া যায়। সে হতে পারে, একবার খেয়ে দেখেন। আপনি চিন্তা করেন না আপা, আমি খাবো আপ- আপনার মিষ্টি। আপনি এখন বিশ্রাম নিন, অনেক দূর থেকে এসেছেন তো, হয়তো অনেক হাঁপিয়ে গেছেন, আপনার শরীরটা একটু খারাপ করছে, আপনি রেস্ট করেন, শরীর ভালো হয়ে যাবে। ওই আশিকের মা তো এমনই, এভাবেই কথা বলে, ওর কথা শুনে রাগ করে না। মা তুমি কখন আসলে? এই তো একটু আগে আসলাম মা, তোকে না জানিয়েই আমি চলে এসেছি। তুমি খুব ভালো করেছো, আমার খুব ইচ্ছা করছিল তোমার সঙ্গে দেখা করতে। তো তুমি আমাকে কয়েকটা দিন এখানে থাকো, আমার সঙ্গে ভালো লাগবে। আমি কয়েকটা দিনই পরই যাব, তুই কোনো চিন্তা করিস না। আব্বা, আমার মা এসেছে, আমি খুব খুশি হয়েছি। আমি জানি বৌমা তুমি অনেক খুশি হয়েছো। তুমি একা একা থাকো, কতদিন তোমার মায়ের কাছে যাও নাই, এখন মা এসেছে, মাকে নিয়ে সময় কাটাও। ওই তো মা, তোমার জামাই এসেছে। জামাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ আমিও ভালো আছি বাজান। হঠাৎ করে আপনি হঠাৎ করেই চলে আসলাম, তোমাদেরকে কিছু না বলেই। আমার মেয়েকে দেখতে খুব মন ইচ্ছে করছিল তো, এই জন্য তোমাদেরকে না বলেই চলে এসেছি। ভালো করেছেন এসেছেন, দু একটা দিন থাকেন, আপনার মেয়েরও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। আমরা জানি তুমি খুব ভালো, তোমরা সবাই অনেক ভালো, তোমরা আমার মেয়েটাকে অনেক ভালো রেখেছো। আমি জানি বেলি সবসময় ফোনে তোমাদের কথা বলে। ঠিক আছে মা, তুমি অনেকক্ষণ এসেছো, এখন একটু বিশ্রাম করো, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে কিছু নাস্তা করো। ঠিক আছে ভাইজান, আমি তাহলে গেলাম। কী ব্যাপার মা, বেলির মা কেন এখানে এসেছে? আমি জানি না, তোর বাপকে জিজ্ঞাসা কর। আমি আবার কি বলবো, আমি কি জানি না কি বেলির মা কেন এসেছে? এসেছে ঠিক আছে, কোনো থাকাথাকি নেই, আজকেই যেন বাড়িতে চলে যায়।
একটা মেহমান আসলে তাকে কি বলা যায় যে আপনি চলে যাবেন? আমি এ কথা কিছুতেই বলতে পারবো না। তোমাদের অসুবিধা হলে তোমরাই এখান থেকে চলে যাও। মা, আমি কিন্তু এটা পছন্দ করছি না, আমার কিন্তু ভালো লাগলো না। বেলির মাকে তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে বলবে। তোমাকে একটা কথা বলার জন্য এসেছি। কি ব্যাপার? তোর মা এখানে কয়দিন থাকবে? এখানে কি খাওয়ার অভাব পড়েছে তার জন্য এই বাড়িতে চলে এসেছে মেয়ের বাহানা করে? শোনো, ওইসব গরিব মানুষের কথা বলো না। আমার মা গরিব হতে পারে, একবেলা খায় দুই বেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু তোমাদের মতো এত ছোট লোক বা এত ছোট মনের মানুষ হতে পারে না। আমি তোমাকে একটা কথা বলার জন্য এসেছি, সেটা হলো তোমার জন্য যে মাইশার বিয়ে হয়েছে এই কথাটা তুমি কখনো বলবে না। আমার মা যেন কিছুতেই না জানতে পারে। কেন বলবো না? আমার মা খুব কষ্ট পাবে তাই। আমি চাই, তোমার কাছে অনুরোধ করছি। ঠিক আছে, আমি ভেবে দেখব তোমার এই অনুরোধটা রাখা যায় কি যায় না। আরেকটা কথা, আমার মা এসেছে, আমি তাকে কি হঠাৎ করে বলতে পারবো যে এখন আপনি চলে যান, দুটা দিন থাক, তারপরে আস্তে ধীরে বলবো, দুই দিনের বেশি আমার মা থাকবে না। ঠিক আছে, তাহলে তোমার মা যেন দুই দিনের বেশি এই বাড়িতে না থাকতে পারে। দুই দিন বলে আবার মাসের পর মাস যেন এখানে না থাকে। আমার মা গরিব হতে পারে, কিন্তু আমার মা মন এত ছোট নয় যে তোমাদের বাড়িতে মাসের পর মাস থাকবে। আজকে যদি তোমার মা আসতো তাহলে তুমি কি তাড়িয়ে দিতে পারতে? এত কথা বলার দরকার নেই, কথা বলবো না, তারপরেও তোমাকে বলতে হচ্ছে। আমি একটা অনুরোধ করছি, তুমি দয়া করে আমার মাকে তোমার মাইশা সম্পর্কে কোনো কথাই বলবে না। বলবে তোমার এটা খালাতো বোন। আমার মা দুই দিনের বেশি এখানে থাকবে না। আমি চাই না আমার মা কষ্ট পাক। আমি চাই, আমি কষ্ট পাচ্ছি ঠিক আছে, কিন্তু আমি আমার মাকে কষ্ট দিতে চাই না। মা অনেক দুঃখ পাবেন। আমার মা ভাববে যে আমার মেয়ে সত্যিই অসুখে আছে। ঠিক আছে। কি ব্যাপার, আপনি এখানে নাস্তা খেতে বসলেন কেন? আপনার তো সাহস কম নয়। আমি ওই ফকরনির পাশে কখনোই নাস্তা খেতে বসবো না। আজ পর্যন্ত আপনার মেয়ে সাহস পেল না এই ডাইনিং টেবিলে খাওয়ার, আর আপনি কেমন করে এই ডাইনিং টেবিলে বসে খাওয়ার সাহস পেলেন? আপনি ফ্লোরে জায়গা আছে, ফ্লোরে বসেন। আপনি এই টেবিলে বসে খাবেন না। আপনি খেলে আমি কিছুতেই খাবো না। আমি ওই ফকরনি হকনির সাথে খেতে বসবো না। এই বেলি, বেলি, কি ব্যাপার, তোর মন কোন দিকে? তোকে এত ডাকছি তবুও তুই শুনছিস না কেন? আমরা বসে আছি, আমাদেরকে খাবার দিবে না? ও, আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। মা এতক্ষণ দাঁড়িয়ে আছে, তুমি মাকে তুমি বসতে দাও, মাকে খাবার দাও। মা তুমি বসো, নাস্তা করো। তুই খাবি না মা? আমি পরে খাবো মা। কি বেলি, তুমি আমাদের সঙ্গে বসো। না আব্বা, আপনারা খেয়ে নেন, আমি আর ময়না পরে একসাথে খাবো। দাও তোমার মাকে ভাত বেড়ে দাও, সে কখন এসেছে, তার খিদে লেগেছে হয়তো, সে একটু খাবে, বিশ্রাম করবে।
মা, তোমাকে আমি খাবার তুলে দিচ্ছি, তুমি খেয়ে নাও। কেন তুই খাবি না? আমরা সবাই খাবো, আর তুই একা একা দাঁড়িয়ে থাকবি, আমার কেমন লাগবে? বেশি বেশি নিজের খাওয়া বাদ দিয়ে আবার মেয়েকে ডাকছে, এখন একসঙ্গে আমাকে খেতে হবে। তুই বসলে ভালো হতো রে মা, তুই বস না আমাদের সাথে। না মা, আমি এখন খাবো না, তুমি খেয়ে ফেলো তো, আর সবার খাওয়া শেষ হলে তারপরে আমি খাই। আমি আগে ভাগে খেতে পারি না। তুমি তো সব কিছু জানো মা, আমি কেমন খাই আর না খাই আমি তো জানি রে মা। তোরা শেষ কর, আমি বাবাকে একটু ভাত দিই। বাবা, আপনার কোনো তরকারি লাগবে? না, আমি তুলে নিতে পারবো। এই ছোটো মাছের তরকারিটা খুব সুন্দর হয়েছে বৌমা, তুমি এত সুন্দর করে রান্না করেছো। বৌমা দেখো তোমার মায়ের কি লাগবে, শুধু তুমি আমাকেই দিয়ে যাচ্ছ, তোমার মাকে দাও। তোমার মা আবার বলবে যে মেয়ের বাড়িতে এসে এটা কেমন খাওয়া। না না ভাই, এটা আবার কেমন কথা বলছেন, আমি কি তেমন ধরনের? আপনি তো ভালো করেই চেনেন। মা তুমি খেয়ে নাও, খাওয়ার পরে আমরা পরে তোমার সঙ্গে গল্প করব। এখন এত কথা বলতে নেই। তুই খেলে না খুব ভালো হতো, আমার না তোকে ছেড়ে খেতে ইচ্ছা করছে না। তুমি কেন বুঝছো না? তুমি খাও না, সবাই খাক, আমি সবাইকে বেড়ে দিয়ে পরে খাবো। সে তো আমি বুঝতে পারছি। তাহলে তুই আমাদের খাওয়া শেষ হলে অবশ্যই সময় মতো খেয়ে নিবি। হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি খাওয়া শেষ হলে সব কিছু সেরে আমি আর ময়না একসাথে খাবার খাবো। মাইশা আশিকের পাশে বসে আছে, মা কি কিছু বলে উঠবে নাকি? আমার তো খুব ভয় লাগছে। আল্লাহ আল্লাহ করে মা যেন কিছুতেই জানতে না পারে যে মাইশার সঙ্গে আশিকের বিয়ে হয়েছে, তাহলে মা অনেক কষ্ট পাবে। আমি তার এই কষ্ট কিছুতেই দেখতে পারবো না। কী ব্যাপার, এখানে শুধু দাঁড়িয়ে থাকবে, আমাকে খাবার দেবে না? আপা, আপনি কি আমাকে কিছু বলবেন? এখানে তো ঠিক চলে এসেছেন মেয়ের বাড়িতে, কয়দিন থাকবেন? এখানে কি গ্রাম অঞ্চল নাকি? এটা শহর, এখানে দেখে শুনে থাকতে হবে। এখানে ধান চাল নেই, হাঁস মুরগি নেই যে এগুলো আপনি দেখবেন। আপনাকে যেটা বলা হয়েছে আপনি সেটাই শুনবেন, আপনি এখান থেকে তাড়াতাড়ি চলে যাবেন। কি একটা স্বপ্ন দেখেছে আর অমনি মেয়েকে দেখতে ছুটে চলে এসেছে মেয়ের শ্বশুর বাড়িতে। বলা নেই কওয়া নেই। পেল আপনার আপনার আক্কেল বলে কিছু আছে? মা একটা কথা বলবো বেলি। কি মা? তোর শাশুড়ি আমার সঙ্গে এমন খারাপ ব্যবহার করলো কেন রে? ও, তুমি ওটা কিছু মনে করো না মা, আমার শাশুড়ি মাঝে সাঝে একটু মাথা গরম হয়ে যায় তো, এই জন্য সে বুঝতে পারেনি, এই জন্য তোমার সঙ্গে সে খারাপ ব্যবহার করেছে। আর কি ব্যাপার, মা মেয়েতে খুব গল্প করা হচ্ছে না? বেলি, যাও তোমার মাকে নিয়ে যাও, নিয়ে একটু বিশ্রাম করতে বলো, সে অনেক দূর থেকে এসেছে, খাওয়া দাওয়া তো শেষ হলো, এখন একটু বিশ্রাম করলে তার ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।